আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা ইতিমধ্যেই জানো যে গুচ্ছের কিন্তু যে গুচ্ছ ভাঙা নিয়ে একটা খুব একটি জল্পনা কল্পনা হচ্ছে। তো সেই দিকে যদি কথা বলি, গুচ্ছ কি সত্যি থাকবে কি না এবং থাকলেই বা কিভাবে থাকবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছি। নতুন মানে নতুন লোকে দেখতেছে অনেকজনে, কারণ হচ্ছে যে এখন থেকে আমরা চাচ্ছি যে তোমাদের সর্বোচ্চটা দেওয়া এবং বেটার কিছু তোমাদের দেওয়ার জন্য। তো গুচ্ছের যে সত্যি থাকবে বা না থাকবে সেই বিষয়ে কথা বলার আগে the daily ক্যাম্পাসের কয়েকটা আপডেট আমরা সেখানে দেখতে পাচ্ছি যে the daily ক্যাম্পাসে ইতিমধ্যে আমরা জানি কি জগন্নাথ বিশ্ববিদ্যালয় বার হয়ে গেছে, খুলনা ইউনিভার্সিটি মোটামুটি বার হওয়ার পথে তারা তাদের অফিসে প্লাস তাদের মিটিংয়ে বলছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বলে দিয়েছে এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বলছে যে তারা গুচ্ছের মধ্যে থাকবে না। তো ইতিমধ্যে আমরা দেখতে পারলাম যে চারটা বিশ্ববিদ্যালয় নাই, মনে করো চারটা বিশ্ববিদ্যালয় নাই। বিশ্ববিদ্যালয় কয়টা? 24টা। এবং the daily ক্যাম্পাসে বলছে যে 37টা গুচ্ছের বিশ্ববিদ্যালয় এবং বুয়েট রুয়েট সরি রুয়েট কুয়েট সুয়েটও কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। তো সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। ওকে, তো আমরা যদি কথা বলি গুচ্ছ থাকবে কি না সেটা অনেকটা নির্ভর করবে গুচ্ছ যতদিন অর্থাৎ জিএসটি যতদিন পর্যন্ত মিটিং না হবে ততদিন পর্যন্ত কেউ বলতে পারবে না যে গুচ্ছ থাকবে কি না, টিক চিহ্ন না ক্রস চিহ্ন, অর্থাৎ থাকবে কি না। তো তাহলে ভাই আপনি কি বলতে চাচ্ছেন বা কি আপনার মনে হচ্ছে? তো আমরা ইতিমধ্যে জানি যে গুচ্ছের যে মিটিংটা সেটা কিন্তু আমাদের ডিসেম্বরে হবে, গুচ্ছের যে মিটিংটা সেটা আমাদের ডিসেম্বরে হবে। তো তখন কিন্তু আমরা মোটামুটি ধরে রাখতে পারবো যে ওই দিন আমরা জানতে পারবো গুচ্ছ থাকবে কি না। আমরা জানি যে গুচ্ছের মধ্যে প্রতি বছর একটা নাটক চলে, সবাই জানো গুচ্ছের মধ্যে প্রতি বছর নাটক চলে। সেই নাটকটাও আমাদের বুঝতে হবে। আমরা প্রতি বছরে দেখি আমাদের জগন্নাথ ইউনিভার্সিটি, সাস্ট, পরে আরো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিবারে বার হয়ে যায় এবং মোটামুটি ধরে রাখতে পারে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই বছর বার হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যেহেতু তারা সার্কুলার প্রকাশ করে দিয়েছে। যদিও গত বছরও এরকম ছিল, কিন্তু যেহেতু সরকার পরিবর্তন হয়েছে সেই দিকে বিবেচনা করলে ইনশাল্লাহ তারা বার হতেও পারে, এরকম হতেও পারে, আবার বলতে হতেও পারে, কিন্তু বার হয়ে গেছে এরকম কিন্তু বলা যাচ্ছে না যতদিন না পর্যন্ত গুচ্ছের মিটিংটা হচ্ছে। মোটামুটি তোমরা ধরে রাখতে পারো চারটা পাঁচটা যতই বার হোক এই জিএসটি কি বলছে জিএসটি অবশ্যই অবশ্যই থাকবে। কারণ হচ্ছে যে অনেকজনের জিএসটি প্রিপারেশন নিচ্ছে। একটা মনে করে গুচ্ছটা হচ্ছে একটা সম্মিলিত এবং ইউজিসি কর্তৃক, তো যেটা হচ্ছে যে একটা জিএসটি ভাঙার জন্য হলেও এক বছর আগে বলতে হবে, কারণ অনেকজনের জিএসটির জন্য প্রিপারেশন নিচ্ছে। তো যেহেতু প্রিপারেশন নিচ্ছে তো কিভাবে ভেঙে ফেলবে, এটা কিন্তু অনেকটা প্রশ্নের ব্যাপার। জাস্ট তোমরা শুধু প্রিপারেশন নাও, তোমাদের প্রিপারেশনের ফ্লুয়েন্সি বজায় রাখো, তোমাদের প্রিপারেশনের যেটা হয়েছে, তোমরা জাস্ট যেটা করবে প্রিপারেশনটা তোমরা নিতে থাকো জিএসটির জন্য যেরকম প্রিপারেশন নিচ্ছ। আর তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের এক্সাম বেস রয়েছে, জিএসটির জন্য রয়েছে, রাজশাহী ইউনিভার্সিটির জন্য রয়েছে, চট্টগ্রামের জন্য রয়েছে এবং কম্বাইন ভাবে রয়েছে, যেখানে বাংলা, ইংলিশ এবং জিকের পরীক্ষা দিতে পারবা কয়টা, 70টা। এবং এটার সাথে মডেল টেস্ট আমাদের পাবে মাত্র 199 টাকায়। আর যাদের স্বপ্ন জিএসটির কোনো বিশ্ববিদ্যালয়, আর ইউ কোনো বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আলাদা আলাদাভাবে বেছে পড়তে পারো বা সম্মিলিতভাবেও আমাদের এখানে পড়তে পারো। বাংলা, ইংলিশ এবং জিকে। বাংলা ইংলিশটা পড়ানো হবে এবং জিকেটা পড়া দেওয়া হবে। তোমাদের সমস্যা থাকলে ওইখানে বুঝিয়ে দেওয়া হবে। তোমরা যদি আমাদের ক্লাস দেখতে চাও ওয়েট করো, তোমরা যেটা করবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে কমেন্ট বক্সে, ওই কমেন্ট বক্সে আমাকে নক দাও, ইনশাআল্লাহ তোমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা, ইনশাআল্লাহ গুচ্ছ থাকছে। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।